আলু বেগুনের এই তরকারিটি রুটি লুচি পরোটার সাথে যেমন ভালো লাগে তেমনই ভালো লাগে গরম ভাতের সাথেও। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে এই রান্নাটি করা যায়, কিন্তু খেতে লাগে অসাধারণ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে এই রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটি বানাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়েছি একটা বেগুন, এইরকম ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, এরকম ডুমো করে কেটে নিয়েছি। আর একটা টমেটো এরকম ডুমো করে কেটে নিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। সব বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। এবার কড়াটা ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে বেগুনটা ভেজে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, মাঝে একবার ঢাকা খুলে আমি বেগুনটা নাড়াচাড়া করে দিয়েছিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখুন একদম গলে যায়নি, কিন্তু লাল করে ভাজা হয়েছে, কিন্তু খুব বেশি নরম করা যাবে না। এখন বেগুনগুলো আমি তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অল্প ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে আলুটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দিলাম দুটো কুচানো কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট খানেক সময় ধরে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এখন সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব মিনিট দুয়েক সময় ধরে। এবার দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন সমস্ত মশলা সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট খানেক সময় ধরে সমস্ত মশলা সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল।
এখন কড়াটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য আমি মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। আলু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুন। বেগুনটা খুব ভালো করে সব সবজির সাথে মিশিয়ে নেব। বেগুনটা সব সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম খুব অল্প একটু চিনি। এটা একেবারেই অপশনাল, কেউ দিতেও পারেন বা নাও পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। এখন গরম মশলার গুঁড়ো আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমার রান্না একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।